নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে, রান্না বান্না নয়, প্রতিদিনই তো আমি রান্না দেখাই, আজ দেখাবো বেলের শরবত বা বেলের পানা। উপোসের দিন বা যে কোনো দিন এই গরমকালে এই শরবত তৈরি করে নিতে পারো। তাহলে আমার সঙ্গে থেকে এই বেলের পানা বা বেলের শরবত তৈরি করার পদ্ধতিটা দেখো, আশা করি ভালো লাগবে। বেলটাকে এবার ভেঙে নেব। গরম পড়ে গেছে, বেল এবার বাজারে সবসময় পাওয়া যাচ্ছে, একদম পাকা বেল আমাদের এক ডাক্তারবাবু আমাদের দিয়েছে। এবার বেলটাকে ছাড়িয়ে নেব। গরমের সময় শরীর ঠান্ডা রাখতে বেলের শরবত খুব উপকারী, কিন্তু কিছু সময় গন্ধের জন্য খায় না অনেকে। আমি আজকে দেখাবো কি কি দিলে বেলের শরবত গন্ধ লাগবে না, সবাই ভালোবাসবে। বেলটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিলাম। এবার বেলের মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার হাত দিয়ে জলের সঙ্গে বেলটাকে চটকে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। এবার হাত দিয়ে এগুলোকে তুলে নিতে হবে। বেলের শরবত পুরোনো দিনের একটা শরবত, সবাই করতে পারে। আমি কি দিলে গন্ধ হবে না, খেতেও ভালো লাগবে, সেটা করছি, তোমরা দেখো সঙ্গে থেকে। হুম আঁশগুলো বীজগুলো সব তুলে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে।
পুরো পরিষ্কার করা হয়নি। এবার আমি এই ছাঁকনার মধ্যে দিয়ে দেব, পুরোপুরি বীজগুলো একদম বেরিয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ছানটা ছাঁকনার মধ্যে দিয়ে এবার ভালো করে ছেঁকে নেব। বেলের বীজ বা কিছু যে থাকে, এই যে অনেক জিনিসই থাকে, এগুলোকে বাদ দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রসটাকে বের করে নেব। বেলের শরবত শরীরের পক্ষে খুব উপকারী, গরমে তো ভীষণই উপকারী। সঙ্গে থেকে তো আমার বেলের শরবত তৈরি করার রেসিপিটা দেখো, স্কিপ করো না, বুঝতে পারবে না। আমার এই বেলের শরবত তৈরি করার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানিও, শেয়ার করবে। এগুলো মুখে লাগলে তেতো লাগে, এগুলো আমি এবার ফেলে দেবো। বেলের রসটাকে বের করে পানা তৈরি করে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা যে যেরকম খাবে সেরকম পরিমাণ মতো দিতে হবে। চিনিটাকে গুলে নেব ভালো করে চামচের সাহায্যে। কত সুন্দর হয়েছে, একটাও নোংরা পড়ে নেই, মানে একটাও বীজ বা অন্য কিছু নেই। কত সুন্দর হয়েছে। একটা ছাঁকনা ব্যবহার করতে হবে বেলের শরবত করতে গেলে। একটা পাতি লেবু কেটে নিয়েছি, পাতি লেবুটা এবার দিয়ে দেবো। অল্প রস দিতে হবে, বেশি না। এবার আবার গুলিয়ে দেবো। লেবু চিনি দিয়ে ভালো করে গুলে নেব। তৈরি হয়ে গেল আমার বেলের শরবত বা বেলের পানা। আমার এই বেলের শরবত বা বেলের পানা তৈরি করার পদ্ধতিটা দেখে বাড়িতে বানিয়ে নাও। এবার গ্লাসে ঢেলে নেব। কত সুন্দর একদম রং হয়েছে। ছাঁকনার সাহায্যে ছেঁকে নিলে খুব সুন্দর হবে, মুখে একটা বীজও পড়বে না।
বেলের যে একটা গন্ধ থাকে, পাতি লেবু ব্যবহার করলে গন্ধটা লাগবে না। চাইলে গন্ধরাজ লেবুও দিতে পারো, ভীষণ সুন্দর লাগে। আমার এই তৈরি বেলের শরবত তৈরি করার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।